চান্দাবাজ ধরতে দেরি, খাম্বার সাথে বাঁধতে কিন্তু দেরি হবে না। আজকে চান্দাবাজি করছেন, ধান্দাবাজি করছেন, টেন্ডারবাজি করছেন, দখলদারি করছেন, টেম্পো স্ট্যান্ড দখল করছেন, অফিস আদালতে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চাচ্ছেন। এত রক্ত, এত আন্দোলন সংগ্রামের ফলশ্রুতিতে আমাদের প্রত্যাশা আমরা আমাদের কাঙ্ক্ষিত bangladesh ফিরে পাব। কিন্তু দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো, আমরা দেখতে পাচ্ছি এই সফল অভ্যুত্থান, সফল আন্দোলনের এক বছর না পেরোতেই আর এক নতুন ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। তাদের সন্ত্রাস, চাঁদাবাজি, জুলুম, নির্যাতনে আজকে গোটা দেশ অতিষ্ঠ হয়ে উঠেছে। সংগ্রামী বন্ধুগণ, মনে রাখবেন, এই bangladesh আপনার, এই bangladesh আমার। এই bangladesh এর প্রতিটি সীমানা, প্রতিটি ইঞ্চিকে সুরক্ষার জন্য অতীতে যেভাবে আন্দোলন করেছি, লড়াই করেছি, আগামীতেও এই bangladesh এর সুরক্ষার জন্য আমরা বুক পেতে দিতে প্রস্তুত আছি। যারা নব্য স্বৈরাচার হিসাবে মাথা গজিয়ে উঠতে চান, স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের নেতার আমাদের প্রতি নির্দেশ রয়েছে, চান্দাবাজ ধইরা খাম্বার সাথে বাইন্ধে রাখবা। চান্দাবাজ ধরতে দেরি, খাম্বার সাথে বাঁধতে কিন্তু দেরি হবে না। এই bangladesh বিনির্মাণের জন্য আমাদের অবদান রয়েছে। সুতরাং আমাদেরকে খাটো করে দেখে, আমাদেরকে পাশ কাটিয়ে যদি কেউ আগামী দিনে ক্ষমতার স্বপ্ন দেখতে চায়, সেই স্বপ্ন বুমেরাং হয়ে যাবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমরা কতিপয় রাজনৈতিক নেতার বক্তব্য শুনে আমরা আহত হই, আশ্চর্য হই। গত কয়েকদিন আগে এই রাজধানী ঢাকায় একটি যুব সমাবেশে একটি দলের একজন শীর্ষ নেতা তার বক্তব্যকালে বলছেন, 17 বছর পর্যন্ত দলটা ক্ষমতার বাহিরে, 17 বছর পর্যন্ত মানুষগুলো ক্ষুধার্ত। তাহলে কি এই 17 বছরের ক্ষুধা মেটানোর জন্যই আজকে চান্দাবাজি করছেন, ধান্দাবাজি করছেন, টেন্ডারবাজি করছেন, দখলদারি করছেন, টেম্পো স্ট্যান্ড দখল করছেন, অফিস আদালতে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চাচ্ছেন? এমন ক্ষুধার্ত অভুক্ত মানুষগুলো আজীবন ক্ষুধার্ত থাকুক, এটাই আমরা চাই। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা চাই সবাই মিলেমিশে এই দেশটাকে সুন্দরভাবে করতে। কেউ যদি এখানে প্রতিবন্ধক হয়, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল কিভাবে বাঁকা করতে হয়, পীর সাহেব চরমোনাই সৈনিকেরা কিন্তু সেটা খুব ভালো করে জানে। সুতরাং বুঝে শুনে লাগতে আসবেন, সবার সাথে লাগার চেষ্টা করবেন না। পীর সাহেব চরমোনাই সৈনিকেরা ধরলে কলিজার উপর ধরে, অন্য কোনো জায়গায় কিন্তু ধরে না।
আজকে মাননীয় প্রধান উপদেষ্টার একটি বৈঠককে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি অনেকের দুঃখে কলিজা ফাইটা যায়। ইসলামী আন্দোলন bangladesh কে কেন ডাকবে? ইসলামী আন্দোলন bangladesh কে ডাকে, ইসলামী আন্দোলন bangladesh এর নৈতিকতা আছে, আদর্শ আছে, চরিত্র আছে, দেশবাসীর প্রতি কমিটমেন্ট আছে, এই দেশবাসীর প্রতি তাদের ভালোবাসা আছে। কারণে আজকে অনেকেই বলেন আমরা নাকি কারো দালালি করেছি। প্রমাণ হিসাবে বলে আমাদের নামে কোনো মামলা হয় নাই কেন, আমাদেরকে জেলে নেয় নাই কেন? আরে বেটা, জেলে তো নেয় যে চুরি করে তাকে, মামলা তো হয় যে অপরাধী তার নামে। ইসলামী আন্দোলন bangladesh আজ পর্যন্ত দেশের কোথাও টেন্ডারবাজি করে নাই, চাঁদাবাজি করে নাই, লুটপাট করে নাই, মানুষের প্রতি জুলুম করে নাই, অত্যাচার করে নাই। ইসলামী আন্দোলন bangladesh এর কর্মীদেরকে জেলে ভরবে কোন দুঃখে? ইসলামী আন্দোলন bangladesh পীর সাহেব চরমোনাই সবসময় হকের পথে চলে, আদর্শের উপর অটুট থাকে, যে কারণে ইসলামী আন্দোলন bangladesh তথা পীর সাহেব চরমোনাইকে ভালোবাসে সবাই। জেলে যাওয়া আর ঘরে ঘুমোতে না পারা, এটাই যদি দেশপ্রেমের প্রমাণ হয়, তাহলে এই কারাগারে যতগুলো অপরাধী আছে এরা হলো সবচেয়ে বড় দেশপ্রেমিক। ইসলামী আন্দোলন bangladesh চাঁদাবাজি টেন্ডারবাজি করে না, যে কারণে মানুষ তাদেরকে ভালোবাসে। ইসলামী আন্দোলন bangladesh এর দোষ ত্রুটি খুঁজে পাওয়া যায় না, যে কারণে তাদেরকে জেলে নেওয়ার সুযোগ নাই। তোরা চান্দাবাজি করো, টেন্ডারবাজি করো, লুটপাট করো, ধর্ষণ করো, যে কারণে জেলখানা তোদের অনিবার্য পরিণতি। জন্মের পর থেকে ইসলামী আন্দোলন bangladesh আলহামদুলিল্লাহ আজকে দিন পর্যন্ত আদর্শের উপরে আছে। আমাদের স্পষ্ট ঘোষণা, আমাদের মরহুম শায়েখ রহমাতুল্লাহ আলাইহি শিখিয়ে দিয়ে গেছেন, যতদিন পর্যন্ত ইসলামী আন্দোলন bangladesh কোরআন ও হাদিসের উপর অটল অবিচল থাকবে, তোমরা এর পিছনে থাকবা। আমরা দেখেছি বর্তমান সময়ে সবচেয়ে পরীক্ষিত, সবচেয়ে গ্রহণযোগ্য নেতৃত্ব পীর সাহেব চরমোনাই, যে কারণে আমরা তার পিছনে আছি।